Thank you, thank you Sagar. দরিয়ার উপর লেখা তোমার আর্টিকেলটা চমৎকার হয়েছে। এবার নাসির সদাগরের ভিত কেঁপে উঠবে।
শুধু আর্টিকেলই নয় চাচা, আগামীকাল সকালে সমস্ত তথ্য সহ ভিডিও টেপ আমি এসপি সাহেবের মাধ্যমে হেডকোয়ার্টারে পাঠিয়ে দিচ্ছি।
কিন্তু বাবা, তোমাকে খুব সাবধানে থাকতে হবে। নাসির সদাগরের লোকেরা যে কোনো সময় তোমার ক্ষতি করতে চাইবে।
ওদের প্রতিহত করার সমস্ত ট্রেনিং আমার আছে চাচা। আমার প্রথম টার্গেট সওদাগরের কালো চেহারাটা জনগণের সামনে তুলে ধরা এবং তার টান হাত দরিয়া সম্পর্কে সবাইকে সচেতন করে দেয়া। আগামীকাল সকালে এই পত্রিকার মাধ্যমে সবাই জেনে যাবে দরিয়ার আসল রূপ।
এই নাম পত্রিকার স্বাধীনতা। আমি এতটা বছর ধরে কি করলাম, আর এই পত্রিকা আজ কি লিখলো? আমাদের তো ধুলোয় মিশিয়ে দিল। আমি নাসির সওদাগর, আমার কোটি কোটি টাকা আছে, জীবনে কোনোদিন মদ খাইনি, জুয়া খেলিনি, বদমাইশি করিনি, সাধারণ মানুষের সেবা করেছি, সুখে দুঃখে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। আমার বিরুদ্ধে এই লেখা।
ধরে নিলাম আপনার অর্থ সম্পদ আর জনপ্রিয়তা দেখে হিংসার বশে লিখেছে, কিন্তু দরিয়ার বিরুদ্ধে এরকম একটা লেখা বড় বাড়াবাড়ি হচ্ছে সদাগর।
সওদাগর, এক পাতিলে মিষ্টি আর এক পাতিলে কল্লাইনা হাজির করুন মেটে মিলে।
না আব্দুল্লাহ, না।
সদাগর, আমাদের বাহিনী ওকে এক্ষুনি তুলে নিয়ে আসবে।
কেউ যাবে না। সাংবাদিক, কোথায় তুই? বেরিয়ে আয়!
তুমি?
হ্যাঁ আমি। তোর ঘাড়ে কয়টা মাথা যে তুই দরিয়ার উপর রিপোর্টিং করিস?
আহ, চিৎকার করো না, এটা ভদ্রলোকের বাড়ি।
ভদ্রলোক? ভদ্রলোক? হ্যাঁ। এই সাংবাদিক, আগামীকাল তোর পত্রিকায় তোকে ক্ষমা চাইতে হবে।
কেন? তোমার ভয়ে?
হ্যাঁ, আমার ভয়ে।
যদি না চাই?
তোর পত্রিকা অফিস আমি উড়িয়ে দেব।
নিজেকে তুমি এতটা শক্তিশালী মনে করো? হুম,
দরিয়া সম্পর্কে তোর কোনো ধারণাই নেই।
আছে, আর আছে বলেই রিপোর্টটা আমি করেছি।
এই সাংবাদিক, সমস্ত কক্সবাজারের মানুষ আমার সামনে দাঁড়াতে ভয় পায়, আর তুই তুই আমার সামনে দাঁড়িয়ে কথা বলিস? হ্যাঁ, দরিয়াকে তুই দেখেছিস, দরিয়ার গর্জন তুই শুনিসনি।
শুনেছি এবং দেখেছি, কিন্তু তুমি জানো না, তুমি জানো না তোমার মতো 10টা দরিয়াকে হাত করা পড়াতে আমার পেশাই যথেষ্ট। So don't waste my time, get lost.
সাগর, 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 বাবা, সাগর, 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 আমার সাগর, সাগর, সাগর। আমার সাগর,
সাগর কোথায়?
আমার সাগরকে ওরা গুলি করেছে।
ভাবি, ভাবি, এমন বিপদের সময় ধৈর্য হারালে চলবে না ভাবি। আপনি শুধু দোয়া করুন।
আমার সাগর তো কোনো অন্যায় করেনি, কোনো দোষ করেনি।
স্যার, আপনি যদি আজ না আসতেন তাহলে রোগীকে কিছুতেই বাঁচানো যেত না।
ভুল বললে মা, বাঁচা মরা সবই আল্লাহর হাতে। আমরা ডাক্তাররা শুধু চেষ্টা করতে পারি। এই যে তুমি 40 কিলোমিটার পথ ছুটে গেলে, আমাকে নিয়ে এলে, এটাই চেষ্টা। Now he is out of danger. তবু ওর অবস্থা পুরোপুরি স্টেবল না হওয়া পর্যন্ত আমি আছি।
রোগীর মা বাইরে বসে আছেন, আমি একটু বলে আসি।
হ্যাঁ।
মা,
আমার সাগর কেমন আছে?
অস্থির হবেন না, আর কোনো ভয় নেই, আপনার ছেলে ভালো আছে।
আমি একবার আমার ছেলেকে দেখতে চাই।
এখন না, সময় হলে আমি আপনাকে ডেকে নেব।
আমার সাগর ভালো আছে।
এই ওষুধগুলো এক্ষুনি আনিয়ে নাও, আর স্যালাইনটা ঠিক মতো পাচ্ছে কিনা চেক করো।
আচ্ছা জি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
সাহেব,
বাবা, তুমি
ওই ছেলেটা কেমন আছে?
কার কথা বলছো?
আজ সকালে যে ছেলেটা গুলি খেয়ে হাসপাতালে এসছে।
তুমি জানলে কি করে?
রানু, গুলিটা আমার চোখের সামনে হয়েছে।
বলো কি, কে গুলি করেছিল?
দরিয়া।
কি
হ্যাঁ, নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারিনি। দরিয়া ওই ছেলেটাকে ওর মায়ের সামনে গুলি করেছে।
কি বলছো বাবা? দরিয়া কাজ করবে কেন?
নিজের চোখে না দেখলে আমিও হয়তো বিশ্বাস করতাম না।
কিন্তু আমি বিশ্বাস করি না। আমার দরিয়া কাউকে গুলি করতে পারে না, কাউকে গুলি করতে পারে না, কাউকে না।
রানু, রানু!
বাবা, আমি নিজের হাতে ওকে গুলি করেছি, ও বাঁচতে পারে না।
দরিয়া সাগর যদি বেঁচে যায় তাহলে তুমি আমি কেউ বাঁচতে পারবো না, বাংলাদেশ ধ্বংস করে দেবে।
দরকার হলে আমি বোমা মেরে ওর প্রেস উড়িয়ে দেবো। ওই সাগর কেন, ওর মতো 10টা সাগরের রক্ত দিয়ে নীল দরিয়া আমি লাল করে দেবো। তুমি কোনো টেনশন করো না বাবা, কোনো টেনশন করো না।
বাহ দরিয়া বাহ, কি সুন্দর কথা। নিজের হাতে, নিজের হাতে তুমি সাগরকে গুলি করেছো। প্রয়োজন হলে ওর প্রেস উড়িয়ে দেবে, বাড়ি উড়িয়ে দেবে। বাবার মুখে যখন কথাটা শুনেছি বিশ্বাস করিনি। বাবার মুখের উপর বলেছি, আমার দরিয়া, আমার দরিয়া মানুষ খুন করতে পারে না। যে দরিয়া মানুষের জন্য নিজের জীবন বিপন্ন করতে পারে, সে নিজের হাতে মানুষ খুন করতে পারে।
রানু, রানু, তুমি জানো না ওই সাগর আমার কত বড় ক্ষতি করেছে। যাকে আমি বাবার মতো জানি, সেই নাসির সওদাগর সে কত বড় ক্ষতি করেছে। সাধারণ মানুষের সামনে আমাদের মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছে।
যে নিজের হাতে মানুষ খুন করতে পারে তার আবার কিসের মান সম্মান?
রানু, তুমি খুব ভালো করে জানো সারা কক্সবাজারের প্রতিটি মানুষ আমাকে কতটুকু সম্মান করে, শ্রদ্ধা করে। ওই সাগর তার লেখা দিয়ে আমার সমস্ত ভাবমূর্তি ধ্বংস করে দিয়েছে।
ফুল, ফুল বললে দরিয়া, ফুল। মানুষ তোমাকে সম্মান করে না, শ্রদ্ধাও করে না, ভয় করে। যে হাত দিয়ে তুমি মানুষের মুখে খাবার তুলে দিয়েছো,
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।